আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House twenty four. I Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের ডেলি লাইফের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ ইংরেজি ভাষায় এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে যেগুলো আমাদের অবশ্যই না জানলে ইংলিশের জ্ঞান অর্জন করা কোনো মতেই সম্ভব নয়। আর আজকে তেমনই একটি গুরুত্বপূর্ণ লেসন, সেটা হচ্ছে ইংলিশ ফ্রেজ জানাই। তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর তোমরা যারা সাবস্ক্রাইব করে thank you so much. আজকে তোমাদের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, যেটি না জানলে আমাদের মনের ভাব আমরা সুন্দরভাবে প্রকাশ করতে পারি না, ইংলিশ নলেজ ইনক্রিজ করতে পারবো না। অবশ্যই বিষয়টি অত্যন্ত ইম্পর্টেন্ট, বিষয়টি জানতে সঙ্গেই থাকো। ওকে, তাহলে আমরা চলো আজকে আমাদের সেই ডেলি ইউজ এর জন্য এগারোটি মোস্ট কমন ইংলিশ ফ্রেজ সম্পর্কে আজকের ভিডিও থেকে জানতে চলেছি। So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম eleven most English phrase how to learn with meaning, অর্থ সহ আমরা আজকে ভিডিওতে জানবো। আর ইংলিশ আসলে মনে রাখার শ্রেষ্ঠ কৌশলটা কি আজকের ভিডিওতে তোমরা জানতে চলেছো। প্রথমে দেখো বন্ধুরা, ডেড এগেনস্ট মানে কি ঘোর বিরোধী। তাহলে সেখানে আমাদের প্রত্যেকেরই কিন্তু আমাদের কিন্তু শত্রু রয়েছে, একজন আরেকজনের শত্রু। তাহলে সে আমরা কি বলবো যে he is dead against my proposal, সে আমার প্রস্তাবের ঘোর বিরোধী, ডেড এগেনস্ট। নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা ধরো ডেড ল্যাঙ্গুয়েজ মানে অচল ভাষা। পৃথিবীতে এমন ভাষা আছে এখন আর চলে না, সেটা কি? সংস্কৃতি। সংস্কৃতি সংস্কৃতি is a now dead langu language, এখন অচল ভাষা, ওই ভাষার এখন মানুষ ইউজ করে কম। নেক্সট আছে বন্ধুরা এখানে ডাবল গেম, অর্থাৎ এখানে বেইমানি করা, অর্থাৎ ছলনা করা, প্রতারণা করা। এবার হচ্ছে কি যে do not do not play double game with me, আমার সাথে ডবল গেম খেলো না। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা যাবো যে do one best মানে যথাসাধ্য চেষ্টা করা। ওকে, এখানে বলছে কি যে ইউ মানে তুমি, you do your best to shine in life, জীবনে উন্নতি করতে যথাসাধ্য চেষ্টা করো। ওকে, যেমন আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য অবশ্যই যথাসাধ্য চেষ্টা করো, তাহলে ইংলিশ মনে রাখা, ইংরেজিতে এক্সপার্ট হওয়া অবশ্যই সম্ভব। নেক্সট আছে বন্ধুরা যে ডাই ফর মানে কি প্রাণ দেওয়া, অর্থাৎ মারা যাওয়া। ওকে, এবার দে মানে তারা, দে এবারে ডায়েড তারা মারা গিয়েছিল, ফর the country দেশের জন্য তারা প্রাণ দিয়েছিল বা মারা গিয়েছিল। ওকে, নেক্সট হচ্ছে do with মানে কি ছাড়া। ওকে, এবার হচ্ছে I can not do without without parents, পিতা মাতা ছাড়া আমি চলতে পারি না। ওকে, নেক্সট হচ্ছে যে ডিউ টু মানে কি জন্যে বা কারণে। তারপর হচ্ছে কি যে I could not go there due to my illness, আমার অসুস্থতার কারণে আমি যেতে পারলাম না সেখানে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা ডাই ইন হার্ডনেস, কাজ করতে করতে মারা যাওয়া। ওকে, এবার হচ্ছে he died in harness, অর্থাৎ সে কাজ করতে করতে মারা গিয়েছিল। নেক্সট হচ্ছে ডাই অফ মানে কি রোগে মারা যাওয়া। তাহলে কি হচ্ছে যে কি যে he died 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 of cancer, cancer অর্থাৎ লোকটি কি ক্যান্সারে মারা গিয়েছিল। নেক্সট হচ্ছে বন্ধুরা ডাই ফ্রম অর্থাৎ অনাহারে মারা যাওয়া। Okay, the boy died from starvation, স্টারভেশন অনাহারে সে না খেয়ে বালকটি মারা গিয়েছিল। এবারে লাস্ট যেটা রয়েছে বন্ধুরা, ডাই বাই মানে কি দুর্ঘটনায় মারা যাওয়া। তাহলে আমরা লিখবো কি Mister Rahman died by an accident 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 yesterday. অর্থাৎ মিস্টার রহমান গতকাল কি দুর্ঘটনায় মারা গিয়েছিল। অবশ্যই তোমরা আজকে বুঝতে পারলে কিভাবে ইংলিশ ফ্রেজ প্র্যাকটিস করার মাধ্যমে ইংলিশ নলেজ ইনক্রিজ করা সম্ভব। আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন বিষয় নিয়ে হাজির হবো। ততক্ষণ আল্লাহ হাফেজ।